আছড়ে পড়ার আগেই শ্রীলঙ্কার উপকূলে তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় দিটওয়া। মৃত্যু হয়েছে 50-এরও বেশি মানুষের। এবার ঘূর্ণিঝড় ভারতের উপকূলের দিকে এগোচ্ছে। রবিবার ভোরে তা তামিলনাড়ু, পদুচেরি, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের কাছে আছড়ে পড়তে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে সতর্কতা জারি করে দিয়েছে মৌসম ভবন। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে ঝড় বৃষ্টিও। তামিলনাড়ুর কয়েকটি জেলায় চূড়ান্ত সতর্কতা কিন্তু জারি করেছে, মানে লাল সতর্কতা। ঘূর্ণিঝড় দিটওয়া শ্রীলঙ্কার উপকূল ধরে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। গত 6 ঘন্টায় তার গতি কিছুটা বেড়েছে। ভারতের উপকূলে ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে ঝোড়ো হাওয়ার তাণ্ডব। ঘন্টায় 8 কিলোমিটার বেগে ভারতের উপকূলের দিকে ধেয়ে আসতে পারে এই ঘূর্ণিঝড়। এই মুহূর্তে তার অবস্থান দক্ষিণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর। 30শে নভেম্বর ভোরের দিকে এই ঘূর্ণিঝড় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের তামিলনাড়ু, পুদুচেরি, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় পৌঁছাবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে প্রবেশ করার পর ঘূর্ণিঝড়ের শক্তি আরও খানিকটা বাড়তে পারে।